গতদিন অর্থাৎ বুধবার যে ভিডিওটি দিয়েছিলাম, ইউটিউবে প্রবলেম থাকার জন্য আপনাদের অনেকেই হয়তো সেই ভিডিওটি দেখতে পারেননি। ডেসক্রিপশন বক্সে ভিডিওটি লিঙ্ক দেওয়া আছে, যারা দেখেননি তারা এই ভিডিওটি দেখার পর লিঙ্ক থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। সুমন আর স্নিগ্ধার বিয়ের দশ দিনের মাথায় তারা একসাথে সিমলা বেড়াতে যায়। স্নিগ্ধা নিজে প্লেনের যাতায়াতের টিকিট আর হোটেল রুম ভাড়া করে। সেখানে পৌঁছে একটি পাহাড়ে উঠে তাদের মধ্যে খুব ঝগড়া হয়, আর তারপর কিছুক্ষণের মধ্যেই স্নিগ্ধা পাহাড় থেকে পড়ে মারা যায়। এরপর সুমন হোটেলে ফিরে নিজের সব জিনিসপত্র গুছিয়ে আগের একটি ফ্লাইট ধরে নিজের বাড়িতে চলে আসে। নিজের বাড়িতে ফিরে সুমন পুলিশ স্টেশনে যায় স্নিগ্ধার মৃত্যুর বিষয় জানাতে। পুলিশ অফিসার সুমনকে বিষয়টি পুরো বলতে বললে সুমন বলে, আমি আর স্নিগ্ধা একসাথে বেড়াতে গিয়েছিলাম সিমলাতে। আজ সকালে আমরা একটা পাহাড়ের উপরে উঠেছিলাম, সেখানে আমাদের মধ্যে একটু ঝগড়া হয়। আমি স্নিগ্ধার থেকে একটু এগিয়েও যাই। হঠাৎ স্নিগ্ধা জোরে চিৎকার করে ওঠে। আমি পিছনে ফিরে তাকাই আর দেখি ও পা স্লিপ করে পড়ে যাচ্ছে। আমি ওকে বাঁচাতে দৌড়ে যাই, কিন্তু ততক্ষণে স্নিগ্ধা খাদে পড়ে গেছে। আমি তখনই হোটেলে ফিরে জিনিসপত্র নিয়ে শহরে ফিরে আসি। এই মাত্র বাড়িতে সব জিনিসপত্র রেখে আমি পুলিশ স্টেশনে এলাম। পুলিশ অফিসার সুমনের থেকে পুরো ঘটনাটি শোনার পর সুমনকেই নিজের স্ত্রীকে খুন করার দায়ে গ্রেপ্তার করেন। এখন আপনার কাছে প্রশ্ন হলো এই যে, পুলিশ অফিসার কেন সুমনকে গ্রেপ্তার করলেন? দুর্ঘটনাটি ঘটেছিল সিমলাতে। সুমনের অবশ্যই সিমলার পুলিশ স্টেশনে দুর্ঘটনাটির কথা জানানো উচিত ছিল, কারণ যে কোনো দুর্ঘটনা যেখানে ঘটে সেখানকার স্থানীয় পুলিশ স্টেশনকেই সেই সম্বন্ধে জানাতে হয়। কিন্তু সুমন তা করেনি, কারণ সুমন ভয় পেয়েছিল যে লোকাল পুলিশ স্টেশনে জানালে সে হয়তো ধরা পড়ে যেতে পারে, আর তাই সে তার শহরে ফিরে পুলিশকে ঘটনাটি জানায়। হোটেলের ম্যানেজারের কাছে রাত আটটা নাগাদ হোটেলের এক বয় এসে জানায় হোটেলের এক রুমে একজন ভদ্রমহিলা খুন হয়েছেন। ম্যানেজার সাথে সাথে পুলিশ স্টেশনে ফোন করে পুরো বিষয়টি জানান। পুলিশ অফিসার আধ ঘন্টার মধ্যে হোটেলে এসে মৃতদেহ পরীক্ষা করে বুঝতে পারেন অন্তত পাঁচ থেকে ছ ঘন্টা আগে খুনটি হয়েছে।
পুলিশ অফিসার ম্যানেজারকে প্রশ্ন করলে ম্যানেজার জানান, উনি দুপুরে সাড়ে বারোটা নাগাদ হোটেলের রেস্টুরেন্টে এসে লাঞ্চ করেন, তারপর থেকে ওনাকে আর দেখিনি। আধ ঘন্টা আগে আমাদের হোটেলের বয় অনিল এসে আমায় জানায় এমন ঘটনা। সাথে সাথে আমি আপনাকে ফোন করি। উনি হোটেলে একাই উঠেছিলেন, এর থেকে বেশি আমি আর কিচ্ছু জানি না। এরপর পুলিশ অফিসার অনিলকে ডেকে পাঠালে অনিল জানায়, আমি রোজই রাত সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে হোটেলের বিভিন্ন রুমে গিয়ে জিজ্ঞাসা করি যে তাদের এখন কিছু লাগবে কিনা আর রাতে কে কি খাবেন। আজও সেই রকমই গিয়েছিলাম। ওনার রুমে বেল বাজানোর অনেকক্ষণ পরেও উনি খুলছেন না দেখে আমি দরজায় হালকা চাপ দিই, দরজা খুলে যায়। আমি একটু অবাকই হই, ঘরে ঢুকে দেখি এমন কাণ্ড। সাথে সাথে আমি ম্যানেজারকে জানাই। এরপর পুলিশ অফিসার হোটেলের আরেকজন বয় সাধন আর রান্নার লোক সহদেবকে খুনের বিষয়ে প্রশ্ন করেন। সাধন বলে, বিকাল পাঁচটা থেকে ছটার মধ্যে যারা যারা ফোন করে চা বা কফি চায় তাদের আমি চা বা কফি দিয়ে আসি। উনিও ফোন করে কফি চেয়েছিলেন, আমিও তাই ওনার রুমে গিয়েছিলাম। রুমের বেল বাজাই, কিন্তু উনি দরজা খুলছেন না দেখে আমি ভেবেছিলাম উনি হয়তো ঘুমিয়ে পড়েছেন, তাই আমি আর বিরক্ত করিনি। সহদেব বলে, আমি খুনের বিষয়ে কিছুই জানি না, আমি রান্নাঘর থেকে বেরোনোর সময়ই পাইনি, আজ কাজের খুবই চাপ ছিল। চারজনের কথাই মন দিয়ে শোনার পর পুলিশ অফিসার বুঝতে পারেন এই চারজনের মধ্যেই একজন খুনি। এখন আপনি বলুন খুনটি কে করেছে? খুনি হলো সাধন। সাধন জানিয়েছিল যে মৃত ভদ্রমহিলা তাকে পাঁচটা নাগাদ ফোন করেন, কিন্তু পুলিশ অফিসার রাত সাড়ে আটটা নাগাদ এসে বুঝতে পারেন ছ থেকে সাত ঘন্টা আগে মৃত্যুটি হয়েছে। তাহলে দুপুর আড়াইটে থেকে সাড়ে তিনটের মধ্যে তার মৃত্যু হয়েছে। যার দুপুর আড়াইটে থেকে সাড়ে তিনটের মধ্যে মৃত্যু হয়েছে তিনি কখনোই পাঁচটায় ফোন করে কফি চাইতে পারেন না। সাধন আসলে ভেবেছিল যদি কেউ ভদ্র মহিলার রুমে সাধনকে ঢুকতে দেখে থাকে তাহলে সে হয়তো পুলিশকে জানাতে পারে, তাই সে নিজে থেকে মিথ্যা বলেছে আর ধরাও পড়ে গেছে। এই ছবিটি ভালো করে দেখে বলুন এই দুই দম্পতির মধ্যে কারা বেশি বড় লোক?
আমার মনে হয় ডান দিকে যে দম্পতি আছেন তারাই বেশি বড় লোক, কারণ তারা একটি বড় জাহাজে রয়েছেন। অর্থাৎ তারা নিজেদের বিয়ের জন্য একটি বড় জাহাজ ভাড়া করেছেন, যা যথেষ্ট খরচ সাপেক্ষ। বাঁদিকে যে দম্পতি আছেন তারা সাধারণভাবেই বিয়ে করছেন। তাদের দেখে খুব একটা গরিব না মনে হলেও আমার মতে ডান দিকের দম্পতি বেশি ধনী। আপনার কি মত? কোন দম্পতি বেশি বড় লোক? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কালো অবস্থায় আমি পরিষ্কার থাকি, কিন্তু যখনই আমার গায়ের রং সাদা হয়ে যায় তখনই আমি অপরিষ্কার হয়ে যাই। বলুন তো আমি কে? আমি হলাম ব্ল্যাকবোর্ড। ব্ল্যাকবোর্ড যখন পরিষ্কার থাকে তখন তা কালো রঙের হয়। এরপর ব্ল্যাকবোর্ডে চক দিয়ে লেখা হলেই তা অপরিষ্কার হয়ে যায়। ছবিটি ভালো করে দেখে বলুন এই ছবিগুলির মধ্যে কোনটি আলাদা? আজকের এই পর্বের ভিডিওটি আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।